আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস আমরা সবাই কম বেশি রোজা রাখছি। এখন আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য রমজানে কি করা উচিত বা কি করা উচিত না। হ্যাঁ, এখন প্রথম 3 মাস মানে প্রথম ট্রাইমেস্টারে যদি কোনো মা রোজা রাখে এতে কিন্তু কোনো অসুবিধা নাই, যদি তার কোনো প্রকার সমস্যা না থাকে, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসের মতো যদি কোনো অসুবিধা না থাকে তাহলে উনি রোজা রাখতে পারেন একজন নর্মাল মানুষের মতোই, কোনো অসুবিধা নাই। শুধুমাত্র ওনাকে খাবার দাবারের বিষয়ে একটু সাবধান হতে হবে, বিশেষ করে প্রচুর পানি খাবেন উনি, প্রচুর ফ্রুটস খাবেন, শাকসবজি খাবেন, মাছ, মাংস, ডিম, দুধ এগুলো উনি ঠিক মতো খাবেন। একটু সেহরি এবং হচ্ছে ইফতারের সময় সেই সময়টুকুতে হিসাব করে খাবেন। হ্যাঁ, আচ্ছা, আর যাদের ক্ষেত্রে কোনো কোমরবিডিটিস থাকে আমরা বলি, যেমন হচ্ছে ডায়াবেটিস, বিশেষ করে ইনসুলিন ডিপেন্ডেন্ট, যারা ইনসুলিন নেন এবং যারা হচ্ছে ব্লাড প্রেশার আছে প্রেগনেন্সিতে, ওনাদের জন্য একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যাদের ইনসুলিন ডিপেন্ডেন্ট এবং সুগার অনেক বেশি থাকে ওনাদের জন্য রোজা না রাখাই ভালো। হ্যাঁ, কারণ তখন সুগার আপ ডাউন হতে পারে, বাচ্চার উপরে এবং মায়ের উপরে এফেক্ট হতে পারে, সুতরাং না রাখাই ভালো। এবং ব্লাড প্রেশারের জন্য যদি কারো প্রি এক্লাম্পসিয়া বা ব্লাড প্রেশার থাকে, এসেনশিয়াল হাইপারটেনশন থাকে এবং ওনাকে যদি কোনো ওষুধ খেতে হয় দুপুরবেলা, সেই ক্ষেত্রে তো আসলে রোজা রাখাটা চেয়ে বেটার ওনাকে ওষুধটা কন্টিনিউ করা, শরীরটা ভালো রাখার জন্য। হ্যাঁ, সুতরাং এই দিক থেকে বিবেচনা করলে যদি তার হচ্ছে এই সমস্যাগুলো থাকে তাহলে ওনার জন্য রোজা না রাখাই ভালো। অথবা একটু যদি ব্লাড সুগার থাকে খুব অল্প সামান্য, উনি মানে ইনসুলিন লাগছে না, উনি অন্যান্য ইয়েতেই তার এটা কন্ট্রোল আছে, সেই ক্ষেত্রে উনি আমাদের মতো সবার মতো রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, শুধুমাত্র একটু মায়েরা একটু সাবধান থাকবে যাতে ওনার পুষ্টিটা ঠিক মতো যায়, উনি একটু পুষ্টিকর খাবার খাবেন, পানি খাবেন, এতটুকুই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।